তো বিষয়টা হলো, আমি আমার বাইকের 2 বছর আগে রেজিস্ট্রেশন করি, বাট এখন পর্যন্ত আমার বাইকের স্মার্ট কার্ডটা আমি আমার হাতে পাই নাই। তো এর আগেও আমি দুইবার ঢাকা মিরপুর 13 নম্বর BRTA গিয়েছিলাম। তো ওনারা আমার শুধু ডেট বাড়াইয়া দেয়। তো আমি বলি যে ভাই স্মার্ট কার্ড কবে আসবে? তো বলল আপনার ফোনে SMS একটা আসবে, তখন আপনি আসেন। তো অলরেডি কিছুদিন আগে আমার ফোনে একটা SMS আসছে যে আমার বাইকের স্মার্ট কার্ড রেডি। আমি যাইতে পারি নাই, হাতে সময় ছিল না। আজকে সময় বের করে আমি ঢাকা মিরপুর 13 নম্বর BRTA যাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাইকের স্মার্ট কার্ডটা কোন প্রসেসে মিরপুর BRTA থেকে আমি আমার বাইকের স্মার্ট কার্ডটা হাতে পাই। তো আজকে গোটা প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাহলে চলো রাস্তায় যেয়ে আপনাদের সাথে কথা হবে, আমি কোন রাস্তাতে যাই এবং কিভাবে যাই সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
আমরা এখন আনসার একাডেমি 3 নম্বর গেট, আমি আর মাসুম ভাই, এই যে আমরা এখন চলে যাচ্ছি ঢাকা মিরপুর 13 নম্বর BRTA আমার গাড়ির স্মার্ট কার্ড নিতে। তো মাসুম ভাইয়ের আমি অনেক দিন ধরে বলতেছি ভাই চলেন আমার লগে, ভাই বলছে ঠিক আছে ভাই একটু ফ্রি হয়ে আমি যাব। তো আজকে মাসুম ভাই একটু ফ্রি, দেন এই জন্য ভাইরে বললাম তাহলে চলেন। তো আমরা এখন বের হয়েছি। তাহলে বন্ধুরা আমি কিভাবে স্মার্ট কার্ড হাতে পাই আজকে সব কিছুই ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব, তাহলে দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন চান্দুরাতে পার হচ্ছি, এইটা চান্দুরা, চলে যাব সাভারের দিকে। দেখি ট্রাফিক আছে নাকি, মাসুম ভাই আগে যাক। ট্রাফিক আছে, ট্রাফিক সিগন্যাল। আমি এখন চন্দ্রাতে, তো মাসুম ভাইরে ধরছে। মাসুম ভাই বলছে আগে যে আমি বাম সাইডে থাকবো, তুমি ডান সাইডে থাকবা, যদি আমাকে ধরে তুমি পার হয়ে যাবা। তো এই হলো, আমি পার হয়ে আসলাম, মাসুম ভাইরে ধরছে। মাসুম ভাইয়ের তো সব কিছু রেডি, এই জন্য মাসুম ভাইয়ের প্রবলেম নেই। এই যে মাসুম ভাইয়ের কাগজপাতি সব ক্লিয়ার ছিল, মাসুম ভাইকে ধরছিল, দেন মাসুম ভাই সব কিছু দেখায় আয়া পড়ছে, আমরা আবার অ্যাডজাস্ট হয়েছি। এই যে মাসুম ভাই। তো আমরা এখন বারোই পাড়ে পার হচ্ছি।
রাস্তার পাশে যেই রেলিংগুলি আছে, এই মাঝে যে ফুল গাছগুলি দেখতে অসাধারণ বন্ধুরা, দেখো আমার কাছে খুব ভালো লাগে। এই রাস্তার পাশে যে মাঝখানতে যেই এইগুলো গেছে রেলিংগুলো দিচ্ছে, তো মাঝখানে মাঝখানে গাছ, আমার কাছে প্রচুর ভালো লাগে। আর রাস্তাটা অনেক সুন্দর, এটা নবীনগরের যে রাস্তা এটা। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, বাট আমি কালকে ভাবছি যদি আবার বৃষ্টি আসে, তো না, আজকের ওয়েদারটা খুব ভালো। আমরা এখন শ্রীপুরে, এই যে মাসুম ভাই সামনে। আজকে অবশ্য রোদ উঠছে, ঠিক আছে, আজকে যেন বৃষ্টি না আসে, কারণ বৃষ্টি আইলে আমি রেনকোট নিয়ে হেনে কিছু না হেনে আমি ভিজে যাবো। এটা কোনো রাস্তা হইল? নবীনগরের রাস্তা, ও রাস্তা বড় হাফ কিলোমিটার একেবারে ভাঙচুর, প্রচুর প্যারা। এই প্যারা নিতে নিতে আয় পড়লাম খাবারে নিউ মার্কেটের সামনে দিয়ে এখন যাইতেছি, রাজ্জাক প্লাজার। আমরা এখন মিরপুর 2-এ, এই যে 2-এর উপর দিয়ে চলে যাচ্ছি। দেখেন বন্ধুরা, মিরপুর 2 কত সুন্দর। এই আমরা স্টেডিয়ামের সামনে আসছি, সামনে স্টেডিয়াম। এই জায়গাগুলিতে আসলে দেখা যায় কত ধরনের প্রাইভেট কার, আপনি কি টাইপের প্রাইভেট কার দেখতে চান সব দেখতে পারবেন এই BRTA আসলে।
স্মার্ট কার্ড নিতে হলে আগে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়, তারপর BRTA অফিসে যেতে হয়। অনেকভাবে অনেক ঝামেলা, কিন্তু আসলে যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে সহজেই পাওয়া যায়।
BRTA ঢুকবো আমরা এখন। এই দেখছেন হানটা, এই যে BRTA পড়ছি।
আমি চলে এসেছি Mirpur 13 নম্বর BRTA অফিসে। এখন দেখি কিভাবে ভিতরে প্রসেস হয়। প্রথমে কাস্টমার কেয়ারে গিয়ে টোকন নিতে হয়, তারপর লাইনে দাঁড়িয়ে ডকুমেন্ট জমা দিতে হয়। কাগজপত্র যেগুলো লাগবে: ১. Registration copy, ২. Tax token, ৩. বিমা কাগজ, ৪. জাতীয় পরিচয়পত্র NID।
অবশেষে বাইকের স্মার্ট কার্ড পাইলাম আজকে হাতে। 2 বছর ধরে ঘুরতেছি, 2 বছর আমি 3বার BRTA আসছি, বাট আজকে পাইলাম 2 বছর পর। এই যে দেখেন। তো ঠিক আছে, দেখতে থাকো আমাদের ব্লগটা। এই যে আমরা এখন বিআরটি থেকে চলে যাচ্ছি। মাসুম ভাইয়ের জন্য ওয়েট করতেছি, মাসুম ভাই কই দেখি। এই যে বিআরটি এর সামনে মাসুম ভাই। আমার জন্য দাঁড়ায় ছিল মাসুম ভাই। আমরা এখন বিআরটি থেকে চলে যাচ্ছি, আমাদের বিআরটি এর কাজ শেষ। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্মার্ট কার্ড হাতে পেলাম দীর্ঘ 2 বছর পর। খুব ভালো লাগলো যে স্মার্ট কার্ড হাতে পাওয়ার পর। যারা নতুন বাইক কিনেছেন এবং স্মার্ট কার্ড নিতে চান তাদের জন্য আমার আজকের ভিডিওটি সহায়ক হবে আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।